আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকমের ছানা কাটা ঝামেলা ছাড়াই খুব কম সময় কম উপকরণে মুখে দিলে মিলে যাবে এমন একটি দানাদার সন্দেশের রেসিপি। আর এই দানাদার সন্দেশটা বানাবো মাত্র এক বাটি কাঁচা চিনি গুঁড়ো চাল দিয়ে। খেতে যেমনই ভালো লাগে আর তৈরি করাটা কিন্তু একদমই সহজ। তো বন্ধুরা আমার আজকের এই পুরো রেসিপিটা দেখতে থাকুন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। প্রথমে চালগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তবে এখানে কিন্তু আমি ঘি দিয়ে এটা ভেজে নিচ্ছি, তবে আপনারা যদি ঘি দিয়ে না ভাজতে চান সেটা কিন্তু সাদা তেল দিয়ে ভেজে নিতে পারবেন। তবে ঘি দিয়ে যদি চালগুলো ভেজে নেন তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে আর ঘ্রাণটাও খুব ভালো আসবে। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি চাল। আমি এখানে এক কাপ চিনি গুঁড়ো চাল নিয়েছি আর চালগুলো আমি অফ ক্যামেরায় ঝেড়ে মুছে নিয়েছি খুব ভালো করে। তবে আপনারা চাইলে চালটাকে কিন্তু ধুয়েও নিতে পারেন, আমি কিন্তু এখানে ধুয়ে নিইনি, এটা আমি খুব ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। আজকে আমি এখানে দুশো গ্রাম চিনি গুঁড়ো চাল নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু সন্দেশটা যে কোনো চাল দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমরা ঘরে যে চালটা দিয়ে ভাত রান্না করি বা বাসমতি চাল, চিনি গুঁড়ো চাল, আতপ চাল বা গোবিন্দভোগ চাল, যে কোনো চাল দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এটা আপনারা যে চাল দিয়ে তৈরি করেন না কেন খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। খুবই ভালো করে ঘিয়ের সাথে চালটা এভাবে ভেজে নিতে হবে। জালটা একদম মিডিয়াম রেখে অনবরত নাড়ার উপর থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন চালটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর যত সুন্দর করে ভাজবেন তত কিন্তু সন্দেশের কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এই তো আমি প্রায় নয় থেকে দশ মিনিটের মতো চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চালটা ভাজার সময় চালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু চালটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সন্দেশের স্বাদটাকে আরো বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি চারটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি সাত আটটা কাঠবাদাম। এবার এগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য চালের সাথে ভেজে নিব। তো বাদামগুলোকে কিন্তু আমি আরো কিছুক্ষণ ভেজে নিয়েছি চালের সাথে। তো চালগুলো আর বাদামটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা করে নেব, সেই জন্য চালগুলোকে আমি একটা ছড়ানো প্লেটে রেখে দিচ্ছি। এতে চালগুলো খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এই তো চালগুলো আমি খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে চালগুলোকে আমি গুঁড়ো করে নেব, সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি একটা ব্লেন্ডার জার। এবারে ব্লেন্ডার জারের ভিতরে আমি সম্পূর্ণ চালগুলো দিয়ে দিচ্ছি। তবে এই কাজটা কিন্তু আপনারা শিলনোড়াতেও করে নিতে পারবেন। চালগুলো ভাজার পরে কিন্তু ঠান্ডা হলে এতটা দারুণভাবে মুচমুচে হয়ে যায়, এটা কিন্তু খুবই সহজে আপনারা গুঁড়ো করে নিতে পারবেন। এই তো চালটা আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, তবে মিহি গুঁড়ো করে নেইনি, একটু দানাদার ভাব আছে দেখি বুঝতে পারবেন। চালটা এমন একটু দানা দানা থাকলে সন্দেশটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি একটা কেক মোল্ড, আর এই কেক মোল্ডের ভিতরে আজকে আমি সন্দেশটা সেট করে নিব।
সেই জন্য আগ থেকে আমি এই কেক মোলটা রেডি করে নিচ্ছি। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ঘি। এই পাত্রটাকে আমি ঘি দিয়ে মেখে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও করে নিতে পারবেন। সাদা তেল হোক বা ঘি হোক, যেটাই হোক না কেন, এটা কিন্তু এভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই সন্দেশটা উঠে আসবে। আজকে আমি এই সন্দেশটা সেট করার জন্য স্কোয়ার শেপের একটা কেক মোল নিয়েছি। তবে এখানে চাইলে আপনারা যে কোনো প্লাস্টিকের বাটি বা অ্যালুমিনিয়ামের বাটি বা যে কোনো স্টিলের বাটিতে এটা সেট করে নিতে পারবেন। এবার সন্দেশটা আমি তৈরি করে নেব, সেই জন্য চুলায় আমি আরও একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর সন্দেশে যাতে সুন্দর একটা কালার আসে সেই জন্য আমি এখানে একটা ক্যারামেল তৈরি করে নিব। এবার এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনিটা দিয়ে আমি কোনো প্রকারের নাড়াচাড়া করব না, এভাবে রেখে দিব। কিছুক্ষণ গেলেই পরে দেখবেন আস্তে আস্তে চিনিটা গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। এ তো চিনিটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে দিব। আর চিনিটা গলে গিয়ে কিন্তু খুবই সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবারে ক্যারামেলের মধ্যে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে দেবো। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, মানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এবার এই দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে সম্পূর্ণটুকু দিয়ে দিচ্ছি। ক্যারামেলের ভিতরে দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা জমে যাবে, তাতে কিন্তু ভয়ের কিছু নাই। এতে আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা গলে যাবে দুধটা গরম হয়ে। এ তো ক্যারামেলটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবারে সন্দেশটাকে আর একটু স্বাদ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। তবে এখানে যদি আপনার গুঁড়ো দুধটা না দিতে চান, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবারে দুধটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি লিকুইড দুধের সাথে। এটাকে আমি আর একটু মিষ্টি করার জন্য এখানে আরও দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে চিনিটা আপনারা যে যেরকমের খাবেন সেই পরিমাণে কিন্তু এই মিষ্টির পরিমাণটা বুঝে আপনারা চিনিটা দিয়ে নেবেন। যে কোনো মিষ্টি জিনিসে যদি সামান্য একটুখানি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু সেই মিষ্টি জিনিসটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সেই জন্য এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি। এই সন্দেশটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য এলাচ গুঁড়া। তো এখানে যদি আপনারা এলাচের গুঁড়াটা পছন্দ না করেন তাহলে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার সব কিছুর সাথে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এই দুধটাকে আমি একবারের জন্য বলক তুলে নিচ্ছি। এই তো সন্দেশের জন্য মালাইটা একদম রেডি, আর এটা খুব সুন্দরভাবে বলক তুলে আসছে। এবার জালটা একদমই কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে অল্প অল্প করে চালটা দিতে হবে আর মিশাতে হবে। চালটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিবেন, তা নাহলে কিন্তু আপনার এখানে দলা বেঁধে যাবে। আর একবার যদি চালটা দলা বেঁধে যায় তাহলে কিন্তু এটা দলাটা ভাঙা খুবই মুশকিল হয়ে যাবে। তা চালের গুঁড়োটা অল্প অল্প দিতে হবে আর মিশাতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন দুধটা টেনে যাচ্ছে। আর যখন দেখবেন এভাবে টানতে টানতে প্যান থেকে কিন্তু মিশ্রণটা ছেড়ে আসবে, তখন বুঝতে হবে কিন্তু এটা খুবই সুন্দরভাবে হয়ে আসছে। আর তবে অবশ্যই কিন্তু জালটা একদমই কমিয়ে কাজটা করে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি।
এই ঘিটা দিলে কিন্তু সন্দেশ থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমার সন্দেশের ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে, প্যান থেকে কিন্তু খুবই সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে। আর এর থেকে কিন্তু বেশি শক্ত করা যাবে না, আর এটা উপরে উঠালে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, তাই এ পর্যায়ে কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। এবার যে বাটিটা আমি ঘি দিয়ে মেখে রেডি করে রেখেছিলাম সেটার ভিতরে আমি সন্দেশের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দেব। সম্পূর্ণ আমি সন্দেশের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার একটা স্প্যাচুলার দিয়ে আমি সমান করে দিচ্ছি উপর থেকে। এটা খুব সুন্দরভাবে উপর থেকে সমান করে দিতে হবে, তবে আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম। তবে বাদামটা যদি আপনারা দিতে না চান, না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। এটা দিলে কিন্তু উপর থেকে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আমি কাজু বাদাম আর পেস্তা বাদামটা দিয়ে চামচ দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো আমি সন্দেশটা খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে খুব ভালো করে সেট হয়ে যায়। তবে আপনারা যদি চান এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাতে কিন্তু আরও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর আধা ঘন্টা পর কিন্তু আমি ফিরে আসলাম। এই তো সন্দেশটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর উপর থেকে কিন্তু হাত দিলে আঙ্গুল বসে যাচ্ছে না। এবার এটাকে আমি একটা ছুরি দিয়ে চারপাশটা আমি ছাড়িয়ে দিচ্ছি, এতে ডিমোল্ড করতে খুবই সুবিধা হবে। চারপাশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার উপরে একটা প্লেট দিয়ে আমি ডিমোল্ড করে নিচ্ছি। তো সন্দেশটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে। এবার এই সন্দেশটাকে আমি কেটে নেব। আমি এখানে কিন্তু আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নেবেন। আর আমি এভাবে করে লম্বা লম্বিভাবে করে কেটে নিচ্ছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সন্দেশটা আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা পিস তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি সন্দেশটা কত সুন্দরভাবে হয়েছে। আর এটা যেমন দানাদার হয়েছে তেমন কিন্তু খেতেও দারুণ হয়েছিল। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা দারুণভাবে হয়েছে। এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটাই অসাধারণ স্বাদের হয়েছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কতটা দারুণভাবে হয়েছে। খুবই অল্প সময় আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুবই দারুণ স্বাদের একটি সন্দেশ। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা চালের সন্দেশের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।